বললো কিছু মাল ব্যাংককে নিয়ে যেতে হবে। আমিও আমিও মনের আনন্দে যেখানে মাল নিয়ে যেতে হবে সেই ব্যাংককের ঠিকানা নিয়ে এরোপ্লেনে চেপে বসলাম। ব্যাস, সেখানে পৌঁছেই তোমার মাথা গেল খারাপ হয়ে।
কেন কেন?
দেখি দেখি সবাই ইংরেজিতে কথা বলছে, আমি তো ইংরেজি জানি না, তাহলে বাংলায় ঠিকানাটাকে বলে দেবে?
সত্যি তো, তখন তুমি কি করলে? গ্রেট প্রবলেম।
ওই যে বাঙালি, বুদ্ধি খাটালাম। ওখানে আমি চার পাঁচ দিন থাকবো বলে অনেকগুলো জামা কাপড় নিয়ে গেছিলাম। এয়ারপোর্টে আমার গায়ের চাদরটা বিছিয়ে তার উপর সব জামা কাপড় রেখে চিৎকার করে বলতে শুরু করলাম, সেলের মাল ষোলো টাকা, কে নেবে চলে এসো, সেলের মাল ষোলো টাকা। দেখি দেখি একটা লোক দৌড়ে এসে আমার হাতটা ধরে বললো, এটা কি হরি সারা হাত পেয়েছ? বাস, আমিও আমিও লোকটার হাতটা চেপে ধরলাম, বললাম এই তো এই তো বাঙালি পেয়েছি, ঠিকানাটা বলে দিন না।
এবার বুঝতে পারছো তো কিরকম পাগল নিয়ে আমাকে থাকতে হয়?
না না, এখনো পুরোটা বোঝেনি, তবে তবে আস্তে আস্তে বুঝে যাবে।
বোঝেনি। বেশ, হ্যাঁ
এখন যাই, ওদিকে আবার দেরি হলে রানী রাসমণি ওরাও ছাড়ে বেটা বলে গাল দেবে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
চলি গো। ও হ্যাঁ সিদ্ধার্থ দা, গায়ে সবাই বলা বলি করছে এই ফুলকি দিদিমণি নাকি বিলেত থেকে ফিরে এসে তোমাকে পাত্তাই দেবে না।
বল বল বল, কি বলছো কি? হ্যাঁ, আমাকে পা গাঁয়ের লোকেরা বলছে। শোন, ওই গাঁয়ের লোকজনদের বলে দিয়ে গাই বাছুরে যদি মিল থাকে না, বনে গিয়েও দুধ দেয়।
সে কি ফুলকি দিদিমণি, তুমি দুধও দেবে নাকি?
কি দেখছো?
তোমার হাসি মুখটা,
এ প্রথম দেখলে বুঝি?
তবে আজ যেন আরো বেশি ভালো লাগছে। মনে হচ্ছে সারাটা দিন শুধু তোমার দিকেই তাকিয়ে থাকি।
সত্যি?
সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি করলাম। আমাকে ছেড়ে কোনোদিন চলে যাবে না তো?
চলে গেলেও বা যেতে দেবে কেন? তোমার এই দুটো হাত দিয়ে আমায় আগলে রাখতে পারবে না? বলো, পারবে না?
পারবো পারবো পারবো। আমি আমি সারাটা জীবন তোমাকে আমার বুকের সাথে এইভাবে আগলে রাখবো।
ওগো জীবন সাথী, তুমি শুধু আমার,
তুমি শুধু আমার, ছাড়বো না কোনোদিন এ হাত তোমার।
এ হাত তোমার।
এ হাত তোমার।
ফুলকি ফুলকি ফুলকি। সেদিন গাড়ি করে কারখানা যাওয়ার পথে ওকে দেখেই তো আমার অবস্থাটা খারাপ হয়ে গেল। চেহারা তো নয় যেন ঝাঁ চকচকে একটা শপিং মল, লোভ লালসা কামনা বাসনার দোকানগুলো সব থরে থরে সাজানো, খালি খালি শাটার তোলো, দোকান খোলো, আর হাত বাড়িয়ে টাকা ছড়িয়ে যা ভালো লাগে তাই কিনে নাও। যেভাবেই হোক, যেমন করেই হোক, ফুলকিকে আমার চাই।
আপনার একটু ভুল হচ্ছে স্যার।
কে?
ফুলকি আর পাঁচজনের মতন সাধারণ নয় যাকে আপনি আপনার সাজানো মঞ্চে তুলতে পারবেন।
বিলাস বর্মন যা চায় তাই পায় অপরাজিতা। শুধু মনে রেখো, প্রত্যেকটা মানুষের কোনো না কোনো দুর্বলতা থাকে, আর তুমি যদি সেই দুর্বলতাকে খুঁজে বার করে তাতে একটা হাত দিতে পারো, দেখবে দেখবে সেই মানুষগুলো দুমড়ে মুচড়ে তোমার তোমার পায়ের কাছে এসে বসে আছে, আর তখন তুমি তাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারো। কি বুঝলে
আমি কি বুঝলাম সেটা বড় কথা নয় স্যার। কথা হলো আপনি একটা মরণ খেলা মেতে উঠেছেন। ওই ফুলকি আর দাদা এখন অব্দি জানে না যে আজ থেকে কুড়ি বছর আগে।
অপরাজিতা? তুমি আমার সেক্রেটারি, তাই আমার জীবনের অনেক গোপন কথা আমি তোমাকে বলেছি, কিন্তু তার মানে এই নয় যে সেই গোপন কথা গোপন না রেখে তুমি সবার সামনে বলে বেড়াও।
গোপন কথাগুলো তো এতদিন গোপনেই রেখেছিলাম স্যার, কিন্তু আপনি যে খেলায় মেতে উঠেছেন সেই খেলা খেলতে গিয়ে যদি বাই চান্স অতীত আপনার সামনে এসে দাঁড়ায় আর ওই ফুলকি জেনে যাওয়ার বাবা মায়ের মৃত্যুর জন্য আপনি দায়ী, তাহলে কি আপনাকে ছেড়ে দেবে?
তার আগে আমি তোমাকে মেরে ফেলবো অপরাজিতা। মালিক হয়ে যে কথা আমি ভুলে গেছি সে কথা তুমি মনে রেখেছো কেন?
স্যার
আমি প্রত্যেকটা মানুষকে একবার সুযোগ দিই, দুবার নয়। আজ ছেড়ে দিলাম, কাল এই ভুল করলে শুধু তাই নয়, তোমার মা বাবা ভাই বোন, এমনকি তোমার বাড়িতে কাজ করতে ঝি চাকরকে পর্যন্ত মেরে ফেলবো।
আমাকে মেরে ফেলবেন তাই তো?
এই এই প্যাকেজে খুন করতে আমার খুব ভালো লাগে।
স্যার
এই মরেছে, আবার আবার টেনশন হচ্ছে।
আমি এসে গেছি বিলাসবাবু।
সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু যাকে সঙ্গে করে আনতে বলেছিলাম তাকে এনেছিস?
আজ পর্যন্ত আপনার দেওয়া কোনো কাজ আমি ফেল করিনি। সজলকে সঙ্গে করে নিয়ে এসেছি, বাইরে আপনার জন্য অপেক্ষা করছে।
সজল মানে ফুলকির দাদা?
হ্যাঁ ফুলকিটা, তুমি চমকে উঠলে কেন? তুই জানি। হ্যাঁ,
ওকে বস।
স্যার আমি কিন্তু আপনার প্ল্যানিং কিছুই বুঝতে পারছি না।
আমার প্ল্যানিং যদি তুমি বুঝে যাবে তাহলে মালিক আর কর্মচারীর মধ্যে তফাৎটা কোথায় থাকে?
স্যার
আমার ব্রেনটা অনেকটা ডিভিসির মতন, কখন কোথায় কোন গেট খুলে কতখানি জল ছাড়তে হবে সেটা আমি ছাড়া আর কেউ জানে না।
সজলকে এনেছি বিলাসবাবু।
আরে সজল, আয় আয়, কেমন আছিস?
ভালো। এবার বলো তো, হঠাৎ আমাকে ডেকে পাঠালে কেন?
আরে তোরা তো তোদের এই বিলাসদাকে ভুলেই গেছিস রে। তাহলে সজল, শুনলাম বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফুলকি নাকি গায়ে ফিরেছে।
হ্যাঁ, সে তো এখন মেম সাহেব হয়ে গেছে, তাকে দেখলে তুমি চিনতেই পারবে না।
খুব বড় হয়ে গেছে নিশ্চয়। হ্যাঁ অবশ্য হবেই তো, হবেই তো, সময় আর স্রোত কি কখনো থেমে থাকে রে? আমার এখনো মনে আছে সজল, জানিস, তোরা তখন অবশ্য খুবই ছোট, আমি আমি তখন তোদের বাবার কারখানায় কাজ করি।
হ্যাঁ, অল্প কদিনে বাবার খুব কাছে চলে এসেছিলে তুমি।
হুম,
বাবা তোমাকে বিশ্বাসও করতো। কারখানার কাজ করতে করতে তুমি আমাদের বাড়ির কাজও করতে শুরু করলে।
হ্যাঁ, রোজ সকালে তোদের দুই ভাই বোনকে আমি ওই সদর স্কুলে দিয়ে আসতাম, আবার নিয়ে আসতাম। বুঝলে অপরাজিতা, স্কুলে যাওয়ার পথে আমি ফুলকির খুব পেছনে লাগতাম, কখনো কখনো চিমটি কেটে দিতাম, কখনো আবার চুল ধরে টানতাম। তো রেগে গিয়ে ফুলকি আমাকে শয়তান শয়তান বলে।
বিলাসদা,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে যে জন্য ডেকে পাঠিয়েছি। তা হ্যাঁ রে সজল, শুনলাম তুই নাকি একটা কুরিয়ার কোম্পানিতে চিঠি বিলি করার কাজ করছিস, ক টাকা মাইনে পাচ্ছিস?
সাড়ে তিন হাজার টাকা। কেন বলো তো?
বলবো বলবো, আরে বাবা বলবো বলেই তো ডেকেছি। মানছি সজল, আমি ভগবানপুরের ছেলে নই, সেই ত্রিপুর বাবার কারখানায় কাজ করতে এসেছিলাম, কিন্তু এতগুলো বছর এই ভগবানপুর গ্রামে থাকতে থাকতে আমি তো এই গ্রামেরই একজন ছেলে হয়ে গেছি নাকি রে? তা এখন আমি তোদের কথা ভাববো না তো কে ভাববে বল? হ্যাঁ,
এ শালা বোনকে বেডরুমে নিয়ে যাবার জন্য ভাইকে হেভি তেল লাগাচ্ছে।
কিছু বললি সজল?
না না বস, আপনি চালিয়ে যান।
বেশ বেশ। তাহলে সজল, যা বলছিলাম, বলছি স্কলারশিপের টাকায় না হয় পড়াশোনা শেষ হলো, কিন্তু স্কলারশিপের টাকায় তো আর বিয়ে হবে না। আজ বাদে কাল তুই ফুলকির বিয়ে দিবি, নিজেও বিয়ে করে সংসার করবি, তো এই কটা টাকায় চলবে কি করে রে?
এছাড়া আমার কোনো উপায় ছিল না বিলাসদা। আমার মতো সাধারণ গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একটা ছেলে।
আমি তোকে প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে মাইনে দেবো, চাকরি করবি আমার কাছে?
এসব তুমি কি বলছো বিলাসদা?
স্বপ্ন দেখাচ্ছি না সজল, স্বপ্ন দেখাচ্ছি না, বাস্তবের পথে হাঁটতে শেখাচ্ছি। অপরাজিতা, তুমি এখনই সজলকে নিয়ে অফিসে চলে যাও, ম্যানেজার বাবুকে বলে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার টাইপ করে ওর হাতে দিয়ে দেবে।
Yes sir.
কাল থেকে আমার কারখানার নতুন সুপারভাইজার সজল। আর হ্যাঁ, মনে করে ক্যাশিয়ারকে বলে দশ হাজার টাকা অ্যাডভান্স করিয়ে দেবে, কেমন? কি সজল, খুশি তো?
আমি তো ভাবতেও পারছি না বিলাসদা, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো।
দূর পাগল ছেলে, তো আমার কর্তব্য। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবো না তাই কখনো হয় নাকি রে? যাকে যাকে, তুই আর এইসব নিয়ে ভাবিস না, মন দিয়ে চাকরিটা কর।
হ্যাঁ আমি যাই, ফুলকিকে সংবাদটা দিয়ে আসি। আমাদের এই দুর্দিনে তোমার উপকার কোনো দিনও ভুলবো না বিলাসদা।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়। যা যা, আর হ্যাঁ, যাওয়ার পথে ফুলকিকে বলবি একবার এসে দেখা করে যেতে, কতদিন দেখিনি বলতো।
নিশ্চয়ই বলবো বিলাসদা, নিশ্চয়ই বলবো।
অপরাজিতা, তুমি আর দেরি না করে সজলকে নিয়ে এক্ষুনি অফিসে চলে যাও।
Yes sir. চলুন সজল বাবু।
হ্যাঁ চলুন, আসি বিলাসদা। ও সরি, আসি স্যার, কাল সকাল দশটার মধ্যে আমি আপনার কারখানায় পৌঁছে দেবো। আসি।
এসো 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 এসো। কি হলো, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও।
আপনাকে একটা গালাগাল দেওয়ার জন্য দাঁড়িয়ে রইলাম স্যার। ফুলকির সর্বনাশ করার জন্য ওর দাদাকে নিজের জালে আটকে নিলেন। সত্যি আপনি একটা আস্ত শুয়োরের বাচ্চা।
ওপো গালাগাল দিলি, তা দিলি যখন এত হালকা গালাগাল দিলি কেন রে? আমার আবার ওই ভারী গালাগাল না শুনলে যে ভালোই লাগে না।
আপনার কীর্তিকলাপ দেখে আমার বেশ ভালো লাগছিল বিলাসবাবু। আপনি নিজেও মরবেন, সাথে আমাদেরকেও মরবেন।
একদম ঠিক বলেছো স্বপন। কথায় আছে বেড়ালকে তাড়াতে গেলে প্রথম রাতেই তাড়াতে হয়, তা আপনি বেড়ালকে না তাড়িয়ে তাকে দুধ খাওয়াচ্ছেন?
পা কেমন আছে নারায়ণ বাবু?
খুব ভালো আছে স্যার, খুব ভালো।
কিন্তু এদিকে খবর ভালো নয়।
খারাপ খবরটা কি?
এই ভগবানপুর গ্রামে কোনো কলেজ নেই, এখানকার ছাত্রছাত্রীদের শহরে গিয়ে ভর্তি হতে হয়। আর তাই তাই ফুলকি, ওই ফুলকি বিদেশের টাকায় এই গ্রামে একটা কলেজ করতে যাচ্ছে।
তাই
কলেজটা হচ্ছে আপনারই জমিতে।
আমার জমিতে?
হ্যাঁ বিলাস বাবু, আরে হাট খোলার কাছে আপনার যে বাইশ বিঘা জমিটা রয়েছে, ফুলকির নজর পড়েছে ওই জমিটারও।
সে কি? কিন্তু সেখানে তো আমি বাগান বাড়ি করবো ভেবেছিলাম।
তা ঠিকই তো আছে, বাগান বাড়ির বদল হবে স্কুল বাড়ি, স্ফূর্তির বদল হবে শিক্ষা। যেখানে বসে এককালে আমরা মাল খাবো বলে প্ল্যান করেছিলাম, সেখানে ছাত্রছাত্রীরা টিফিন খাবে।
ওই জমির সন্ধান ফুলকি কে কে দিল?
আমি।
তুমি?
হ্যাঁ আমি ওই জমিটা গ্রামের মানুষের উপকারের জন্য দান করে আমি তোমার পাপের বোঝাটা একটু হালকা করার চেষ্টা করেছি।
বিশ্বাস করো তিস্তা, বিশ্বাস করো, তোমাকে না মা বলে ডেকে একবার প্রণাম করতে ইচ্ছে করছে। এই না হলে বাংলার মমতাময়ী নারী। চিন্তা করবেন না নারায়ণ বাবু, একদম চিন্তা করবেন না। সিঙ্গুরে জমি কেলেঙ্কারির পরে বারে ভগবানপুরেও জমি কেলেঙ্কারি শুরু হবে। তফাৎ শুধু একটাই, ওখানে মমতা কারখানা করতে দেয়নি, আর এখানে এই ক্ষমতা কলেজ করতে দেবে না।
কিন্তু বৌদি যদি।
অত বৌদি বৌদি করছিস কেন রে সপু? ভালো লেগেছে বুঝি?
বিলাসবাবু,
আরে ভালো যদি লেগে থাকে তো বল না। এক রাতের জন্য ওকে আমি তোর ঝুপড়িতে পাঠিয়ে দিচ্ছি।
চুপ করো, চুপ করো তুমি। বাইরের লোকেদের সামনে নিজের স্ত্রীর সম্বন্ধে এরকম কথা বলতে তোমার লজ্জা করছে না?
না না না, লজ্জা করছে না। দাঁড়া, ঘরের কথা বাইরের লোকের সামনে হবে তাতে ক্ষতি কি?
ক্ষতি মানবিকতার, ক্ষতি অস্তিত্বের, ক্ষতি মনুষ্যত্বের।
আর এতেই আমার আনন্দ তিস্তা, আর আমার সহধর্মিনী হিসেবে তোমার উচিত আমার এই আনন্দকে সাপোর্ট করা।
এত কাল তো তাই করেছি, কিন্তু কিন্তু আজ আমার বিবেক, চেতনা শুনিতেই আমাকে খোঁচা দিয়ে বলছে যে তোমার মতো একটা শয়তানের সাথে ঘর করাচ্ছে বিষ খেয়ে মরে যাওয়া অনেক ভালো।
কিন্তু তো যত তাড়াতাড়ি সম্ভব বিষ খেয়ে মরে যাও তিস্তা, তা না হলে এমন একটা দিন আসবে যেদিন আমি নিজের হাতে তোমাকে গলা টিপে মেরে ফেলবো।
দেখবেন স্যার, খুন করবেন যেন কোনো প্রমাণ না থাকে। আইন কিন্তু প্রমাণ চায়, প্রমাণ না পেলে আপনিও মুক্ত আর আমার কাজ হালকা।
বাহ, জবাব নেই আপনার।
বৌদি,
থামুন! আপনার ওই অপবিত্র মুখ দিয়ে বৌদি শব্দটা শোনাও পাপ। নীতি, আদর্শ, কর্তব্য বিক্রি করতে করতে আপনারা নরকের চেয়েও নিচে নেমে গেছেন। চরিত্রহীনতার কালো কাপড়ে মুখ ঢেকে নিয়েছেন আপনারা।
চরিত্র নিয়ে কথা বলবেন না বৌদি, চরিত্র নিয়ে কথা বলবেন না। সাবান জল দিয়ে আমার চরিত্র ধুয়ে পুছে পরিষ্কার করা আছে।
চুপ করুন! আপনার নোংরা চরিত্র সম্বন্ধে জানতে আমার আর বাকি নেই। যেসব মেয়েরা পেটের খিদে নিবারণের জন্য শরীর বিক্রি করে, দিনের বেলা আপনারা তাদের গালাগালি দিয়ে বলেন বেশ্যা, আবার রাতের অন্ধকারে তাদেরই ঘরে গিয়ে তাদের সঙ্গে ফুর্তি করে ভোরবেলা আসার সময় বাজার করার টাকাটা হাত পেতে ভিক্ষে নিয়ে আসেন, ভিক্ষে। লজ্জা করে না আপনাদের?
বৌদি,
আপনি সৎ পুলিশ না হলেও পুলিশের পোশাক পরা সরকারি ভিখিরি।
মুখ্যমন্ত্রী মহিলা হয়েছে বলে সব মেয়েরাই এখন সাপের পাঁচ পা দেখাচ্ছে।
চলি, আমিও চলি বিলাসবাবু, আমার খবর দেওয়া কাজ, তার জন্য বেতন পাই, তাই জমির খবরটা আমি আপনাদের দিয়ে গেলাম। এবার স্বামী স্ত্রী মিলে ঠিক করুন আপনারা কি করবেন। চলি।
বাস, সবাই চলে গেছে, এখন আমি তোমার সঙ্গে প্রেম করবো তিস্তা।
বিলাস,
বিশ্বাস করো তিস্তা, আমি মুখে যাই বলি না কেন, আর পাঁচজন স্বামীর মতন আমি তোমাকে নিয়ে হাসতে চাই।
সবাই হাসছে বুঝি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই হাসছে। পরমাণু চুক্তি হলো না, একদল নেতা হাসছে। একদিনে ষোলো জন বাচ্চা মারা গেল, ডাক্তার হাসছে। গ্রেপ্তার হওয়ার ভয় মন্ত্রী লুকিয়ে বিধানসভা হাসছে। চুক্তি হয়েছে বলে পাহাড় হাসছে, প্যাকেজ হয়েছে বলে জঙ্গলমহল হাসছে। তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো তিস্তা, চারিদিকে সবাই সবাই হাসছে।
শুধু আমার মতো অসহায় দরিদ্রীরা কাঁদছে, যারা সিঁদুর রক্ষা করার জন্য বারবার তোমাদের মতো শয়তানগুলোর পাতা ফাঁদে পা দিয়ে লজ্জাকে হারাচ্ছে।
আমি জানি, আমি জানি তুমি আমাকে শয়তান ভাবো, কিন্তু আমিও তো ভালো হতে চাই তিস্তা। আমার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করে আমিও যে মানুষ হতে চাই।
তোমার মানুষ হওয়ার সূর্যে গিয়ে পিকনিক করা দুটোই সমান বিলাস।
তিস্তা,
মা মনসা যদি চাঁদ সদাগরের পায়ে ধরে ক্ষমা চাইবে বলে, তাহলে মা মনসাকেও বিশ্বাস করা যায়, কিন্তু হাজার বোঝালেও স্বামী হারানোর জ্বালা বুকে নিয়ে ঘোরা বেহুলা কোনোদিন কালকে উঠে সাপকে বিশ্বাস করতে পারবে না।
তিস্তা, তিস্তা,
আমি আমি একটা সুস্থ মানুষকে বিয়ে করতে চেয়েছিলাম বিলাস, লকার ভর্তি গয়নাকে নয়।
কিন্তু স্বামী হিসেবে তো আমি তোমার কোনো অভাব রাখিনি।
একটা চারতলা বাড়ির এসি ঘরে বউকে রাখলেই স্বামীর কর্তব্য করা হয় না, বিদেশি গাড়িতে চাপিয়ে বউকে ঘোরালেই স্বামীর কর্তব্য করা হয় না।
তিস্তা,
আমি চেয়েছিলাম স্বপ্নের কুড়ে ঘর, তুমি দিয়েছ চক্রান্তের ইমারত।
না না তিস্তা, আমি
আমি চেয়েছিলাম শান্তির মাটি, তুমি দিয়েছো বেইমানির বালিয়ারি।
বিশ্বাস করো তিস্তা, বিশ্বাস করো, আমি জানি, আমি জানি তুমি চেয়েছিলে প্রেমের পরশ, আর আমি দিলাম তোমায়। খুব লেগেছে, খুব লেগেছে। ঘরের বউ ঘরে থাকবি, বাইরে বেরিয়ে আমার কাছে বাগড়া দিতে এলে আমি তোর এমন অবস্থা করে ছাড়বো যে জীবন তখন ছাড়, আগামী কোনো জীবনে আর মেয়ে হয়ে জন্মাতে চাইবি না। চলি।
জানোয়ার!
এ আমার বড় বউ, বড় আদরে বড় বউ, এ আমার বড় বউ, বড় আদরে। ধরো।